হ্যালো চিমনি,
আসসালামু আলাইকুম ভাইয়া, কি হচ্ছে এখানে?
ওয়ালাইকুম আসসালাম। ম্যাজিক।
কি ম্যাজিক? এটা কি বের হচ্ছে চিমনির মধ্যে থেকে?
আরে ভাই, এটা হাইড্রোলিক, এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছি, একদম লাক্সারি এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা হচ্ছে কিচেন হুড।
আল্লাহ আল্লাহ,
আপ ডাউন করবে, উঠবে এবং নিচে নামবে।
এ তো কি ভাই, কি বলে না বলে, এটা ফাংশন বলেন, এটা কোন কোম্পানি, কি জিনিস, কোত্থেকে নিয়ে আসছেন?
ভাই ভাই এটা ইউরোপ, ইউরোপ আপনি ভালো করেই জানেন। আপনি এটা কোথাকার? এটা দেখেন Franco, Germany, জার্মানি, একদম বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস।
Franco, চমৎকার
আপনার এটা হচ্ছে ওপেন স্পেসে ইউজ করার জন্য।
চমৎকার। মানে কি নর্মাল ইউজের সময়ে?
আপনি টাচে কাজ করবেন, সেন্সর কাজ করবেন, ভয়েসে কাজ করতে পারবেন।
হ্যাঁ, ও আচ্ছা, টাচ, ভয়েস, সেন্সর সব।
সেন্সর কোম্পানি থেকে দিচ্ছে এক বছর দুই বছর না, একদম রিপ্লেস গ্যারান্টি পাবেন ten years, ten years.
কত বছর? Ten year.
যে কোনো প্রবলেম হবে আপনার, যদি আপনার দেখা যাচ্ছে যে পার্টস নষ্ট হয়ে গেছে, সেন্সর নষ্ট হয়েছে, টাচ নষ্ট হয়েছে, যেটাই নষ্ট হবে সেটাই কোম্পানি চেঞ্জ করে দেবে আপনাকে, উইদাউট পে, কোনো টাকা লাগবে না।
কি রিপ্লেস? হ্যাঁ, ওকে ফাইন, উইদাউট পে।
যদি আমরা কথা বলি, হ্যালো চিমনি,
হ্যাঁ, কুইক।
অটোমেটিকলি আপনার নাম। এটা হচ্ছে একটি ওপেন স্পেস ইউজ করার জন্য কিন্তু।
আচ্ছা,
আপনি যদি স্পেসটা যদি বড় থাকে, রান্নাঘরটা যদি বড় থাকে, ডাইনিং স্পেসটা যদি ওপেন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন।
চমৎকার চমৎকার।
লো স্পিড, লাইট অন,
ও কুইক quick,
এটা chimney off, automatic chimney off হয়ে যাবে আপনি। এটা সাকশনটা কিন্তু আপনি এইখান থেকে সাকশন টানবে, এইখান থেকে কিন্তু সাকশনটা টানবে আপনি এইখানে।
অসাধারণ অসাধারণ। মানে বোথ সাইড থেকে, যেহেতু ভাইয়া বললো ওপেন কিচেন, that's why নিচেও আছে উপরেও আছে,
হ্যাঁ, আর উপরে আছে, এটা কিন্তু পরে হচ্ছে এলইডি লাইটটা, একটা এলইডি লাইটটা আপনি এখানে টাচে কাজ করবেন, এটা টাচ, এটা লাইট, এটা হচ্ছে আপনার মিডিয়াম, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ফার্স্ট, এটা হ্যাঁ
এবং অনেক বড় একটা লাইট, অনেক বড় একটা লাইট। হুম, স্পিড। জাভেদ ভাই, এই এই অসাধারণ দেখতে কিচেন চিমনিটা কত সাকশন।
একদম রিয়াল ভাবে যদি আপনি মেপে নেন, আমরা রিয়াল সাকশনটা যদি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আপনি এখানে
সো এই ধোঁয়াটা দিয়ে আপনি কি বুঝাতে চাচ্ছেন অডিয়েন্সদের ধোঁয়াটা কিভাবে টানে?
দেখেন না কিভাবে টানতেছে, দেখেন আপনি কিভাবে টানতেছে, আপনি দেখেন না এইভাবে ধোঁয়াটা যে টানবে, আপনি রান্না ঘরে ধোঁয়াটা টানবে, আপনি ধোঁয়া স্মোক থেকে আরম্ভ যাবতীয় সব কিছু কিন্তু খুব দ্রুত কিন্তু আপনি টেনে নিয়ে যাবে আপনি এখানে এভরিথিং সবকিছু।
বাপরে বাপ, রান্নার সময় যে ধোঁয়া, খাবারের গন্ধ, ধোঁয়া, তেল কাস্টে ভাবটা সব।
আর এটা যদি আরপিএম এর কথা যদি বলি আপনাকে ফ্রেন্ডলি, যদি আরপিএম এর কথা যদি বলি, এটা রিয়েল আরপিএমটা পাবেন একদম সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, কি বলে,
এই আমি দেখা দিচ্ছি, প্র্যাকটিক্যাল দেখাবো আমরা।
এটা কি Suction meter?
এইটা হচ্ছে মিটারটা হচ্ছে আপনার এখানে, এই দেখেন মিটারটা, এটা হচ্ছে আপনার একদম চালু করে দেখাই, জিরো আছে, একদম জিরো।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি আমরা প্র্যাকটিক্যাল যদি দেখাই আপনার এখানে, high speed, hello chimney, high speed, এইটা যদি আমরা দেখাই একটু আপনার মিটার দিয়ে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন সাকশনটা কত আছে।
কোথা থেকে দেখাবো আমরা?
যদি বা
আচ্ছা, আমরা একটু দেখব যে ওখানে সাকশন পাওয়ারটা বাড়তেছে আস্তে আস্তে করে। আসলে কি এই জিনিসটা আপনি ছয় হাজার চারশো, আপনি তো বললেন পাঁচ হাজার পাঁচশো, এখন তো ছয় হাজার চারশো হয়ে গেছে,
ছয় হাজার ছয় হাজার চারশো চারশো একদম রিয়াল ভাবে সাকশনটা পাবেন আপনি এখানে। আপনি হাই স্পিডে, আপনার লো স্পিডে যদি দেন আপনার হাই স্পিড হবে, হাই স্পিডে যেটা হবে আপনার ছয় হাজার চারশো, আর যদি মিডিয়াম স্পিড দেন সাড়ে পাঁচ হাজার হবে, আর লো স্পিডে যদি দেন একদম সাড়ে চার হাজার পাবেন আপনি। এটা একদম
যেটা অন্যটাই সবচেয়ে হাই থাকে না সাড়ে চার,
মানে বাংলাদেশে বাংলাদেশে এর চেয়েও আর কোনো হুড আপনার নাই, এখন পর্যন্ত আপনার আসে নাই।
এখনো পর্যন্ত আপনার কাছে আর কোনো নাই।
এটা আপডেট, একদম ফুল আপডেট একটা মডেল আপনি এখানে একদম মনে করেন হাতের নাগালে থাকবে এটা হান্ড্রেড পার্সেন্ট।
তো ভাই এর দাম কি, মানে আমরা ছুঁইতে পারবো ইনশাআল্লাহ?
এটা তো আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, তবে সেভেন্টি ফাইভ না, কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে একদম যারা অর্ডার করবেন পাবলিশ হওয়ার পর থেকে পাবেন আপনি twenty percent, thirty five percent পাবেন ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হুম, কি বলে,
থার্টি ফাইভ পার্সেন্ট অনলি মাত্র এটা দেওয়া হবে দশজন কাস্টমারকে।
Franco জার্মানির একেবারে update version,
এক হ্যাঁ seventy five thousand minus হচ্ছে আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট, এটা পড়ে আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল।
মাত্র আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ।
আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা পড়বে এখানে, মানে আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় রাখবো, ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, অল বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জটা একদম।
এবং ঢাকার ভিতরে যারা নেবেন, ঢাকার ভিতরে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে গিয়ে যারা নেবেন অনলি মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন।
আচ্ছা হ্যাঁ
প্রোডাক্টসটা আপনার বাসা পৌঁছে যাওয়ার পরে বুঝে নেওয়ার পরে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন আপনি এইখানে।
ওকে
বাট এটা টাচ করবেন, আপনি টাচও কাজ করতে পারতেছেন আপনি এখানে, টাচ সেন্সর দুইটা ভেন্ডে আপনি কাজ করতে পারবেন, ভয়েসও কাজ করতে পারতেছেন আপনি এইখানে।
ভাই, এটা কি অটো হার্ড ক্লিন আছে?
এটা হিট ক্লিন, অটো ক্লিন, আপনি ক্লিন করতে হবে না।
অটো ক্লিন, হ্যাঁ হ্যাঁ, এটা অয়েল কালেক্টর ট্রে তো দেখতে পাচ্ছি না।
এটা যখনই আপনি রান করবেন, ধরেন এই যে আপনি রান করলেন, এই যে আপনি রান করলেন না, অটোমেটিকলি আপনি এটা রান হবে।
আচ্ছা না, আমি তো বুঝতেছি না কোনটা কই আছে।
ওয়েল কালেক্টরটা কি দেখা যাচ্ছে? আসলেই কিন্তু ওয়েল কালেক্টর দেখা যাচ্ছে না। এই যে ওয়েল কালেক্টরটা দেখেন আপনি এখানে, এইটার ভিতরে কিন্তু ওয়েলটা কিন্তু সরাসরি কিন্তু আপনি চলে আসতেছে, আপনি এখানে ফ্রেমটার ভিতরে কিন্তু চলে আসতেছে এত করে।
ও আচ্ছা, ওই ফ্রেমটা, আচ্ছা আচ্ছা, ওইটা নিচে। এত বড় অয়েল কালেক্টর ট্রে,
এটার ওয়েট আছে না হলে আপনি এক কেজির উপরে ধরেন, আপনি ধরেন হ্যাঁ এটা
কি বলে না বলে, অনেক হেভি। আচ্ছা, এখন মজার যে বিষয়টা জানতে চাইবো সেটা হচ্ছে যে এটার উপরে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, ওইটা কি এটার সাথে?
এটার সাথে যেটা পাবেন তামার একটা, এই যে তামার,
হ্যাঁ, মানে আমরা তো নর্মালি প্লাস্টিক বা হচ্ছে গিয়ে ওই যে ফয়েলের ইয়া দেখছি।
হ্যাঁ তামার একটা পাইপ পাবেন একটা তামার, এক্সারসাইজ অল আইটেমগুলো পেয়ে যাবেন আপনি।
আচ্ছা,
এটা ফিটিং এর এভরিথিং, ক্লাম থেকে আরাম যাবতীয় সবকিছু কিন্তু পেয়ে যাবেন।
মানে ফিটিং এর জন্য ক্লাম টালাম এভরিথিং সব।
বাইরে থেকে একটা সুতাও কিন্তু আপনাদের কিনতে হবে না এটা।
চমৎকার।
তো ভিউয়ার্স যারা আস
তো এটা এই মুহূর্তে আমরা কিনলে আটচল্লিশ হাজার
সাতশো পঞ্চাশ টাকা আটচল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো, এর ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফিক্স। আচ্ছা
তো আমাদের যে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার দেওয়া আছে, আমার যেহেতু আমাদের ডিলার পয়েন্ট, এটা হচ্ছে আমাদের উপরে হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচেটা হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ,
ওনলি মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন। অত্র বাংলাদেশ জেলা হোক, থানা হোক, উপজেলা হোক, আমরা প্রোডাক্টসটা পাঠিয়ে দিব।
হুম, যেখানেই নিব। হুম
সম্পূর্ণ প্রোডাক্টসটা বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে, খুলে দেখান দেখে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারেন।
হুম,
আর যারা আসতে ইচ্ছুক তারা সরাসরি ঢাকার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স কাঁচা বাজারের সঙ্গে দেখবেন যে ষোলো তলা একটা বিল্ডিং আছে, যেটা হচ্ছে যে সিটি কমপ্লেক্স গ্রাউন্ড ফ্লোর, আপনার নিচতলা এগারো বারো দুইটা শোরুমে আমার, এখানে এসে আপনি সরাসরি নিতে পারবেন।
আচ্ছা,
যদি বা বাইরে ভিতরে কিন্তু একটু নেটটা কম পাওয়া যায়, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি আমাদের নক দেন সরাসরি কিন্তু নিতে পারবেন।
আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলেই হবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারাই নেবেন অবশ্যই একটা ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্টসটা ক্রয় করবেন।
হ্যাঁ,
জাস্ট আমার চেহারাটা দেখবেন, দেখার পর তারপর তার প্রয়োজন বাদে অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স করবেন, তারপরে প্রোডাক্টের জন্য অর্ডার করবেন।
এছাড়া কিন্তু কখনো অ্যাডভান্স করবেন না, দেখে শুনে কিন্তু কখনো কিন্তু অ্যাডভান্স করবেন না, আপনি এখানে অ্যাডভান্স করবেন না, করবেন না।
হ্যাঁ, ভাইয়াকে না দেখে প্রোডাক্ট অ্যাডভান্স মানে টাকা অ্যাডভান্স করবেন না। অসংখ্য ধন্যবাদ জাভেদ ভাই। সো এই ছিল ওভারঅল আজকে একেবারে দুই হাজার পঁচিশের সর্বাধুনিক টেকনোলজির একটা কিচেন।
একদম ফিফথ the generation, একদম ফিফথ the generation দুই হাজার পঁচিশের আপডেট ওনলি লঞ্চ করছে আজকে মাত্র বারো দিন।
হ্যাঁ
এটা
ওকে, অসংখ্য ধন্যবাদ জাভেদ ভাই এত সুন্দর একটা আপডেট কিচেন চিমনি শেয়ার করার জন্য। দেখা হবে নতুন আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।